আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মাসুমা নূর পলি, আর আমার চ্যানেলের নাম হলো Kazi Mehrima। আমার এই Kazi Mehrima চ্যানেলের ভিডিওগুলো যারা শুরু থেকে দেখতেছেন তাদের সবার কাছে আমার অনুরোধ, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এবং কি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল যে তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, কেননা আপনাদের কমেন্ট থেকে বিজয়ী 10 জন ঘোষণা করা হবে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই মাসের লাস্টে এই কমেন্ট যারা করতেছেন তাদের থেকে 10 জন বিজয়ীকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। আর এই 10 জন বিজয় কিভাবে, আপনারা অনেকে অল্প একটু ভিডিও দেখে কমেন্ট করতেছেন, সেই কমেন্টটা কিন্তু আমার কাছে শো হচ্ছে না। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে কমেন্টটা করবেন, আর কমেন্ট করার পরে সেই কমেন্টটা আমার এখানে শো হবে। আর এই কমেন্টের মাধ্যমে আমি এখান থেকে 10 জন বিজয় লটারির মাধ্যমে বেছে নেব আর 10 জন মানুষকে দিয়ে দেবো আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ, এটা সত্যি এবং কি সত্যি। যাই হোক, আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম, বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা জায়গাতে এখন শুধু মারামারি, খুনাখুনি এগুলোই চলছে। ভাই, আজকে একটা ফেসবুকে ভিডিও দেখলাম, যে ভিডিওটা আমার সামনে এখানে একটা স্ক্রিনশট আমি দেখতেছেন লাগিয়েছি, অবশ্যই সেটা ভালোভাবে ক্লিয়ারলি দেখাও যাচ্ছে না, তারপরও অনুমান করা যাচ্ছে এই বয়স্ক চাচা তার বয়স কত হবে। ওনার ছেলে প্রবাসে থাকে, অথচ ওনার ছেলের বউকে উনি কিভাবে নির্যাতন করছে। ওনার ছেলে বউকে টেনে হিঁচড়ে মেরে পা দিয়ে মুড়ি দিয়ে মারতেছে। ভাই, ভিডিওটা দেখার পর আমার অনেক খারাপ লাগলো। এই বুড়া চাচা এই বয়সে এত শক্তি, এই বয়সে তার ছেলের বউয়ের গায়ের উপরে এইভাবে নির্যাতন, এইভাবে অত্যাচার। আর জানি না উনি যখন শক্তিশালী ছিল, জোয়ান ছিল, ইয়াং বয়সে ছিল, তখন উনি কী করেছেন। রে বুড়া চাচা যদি এই বয়সে এরকম করে, জোয়ান বয়সে উনি কী করেছেন? কত না অত্যাচার আমার চাচিকে সহ্য করতে হয়েছে। এই চাচিটাকে যে কত মার মারছে, কত অত্যাচার করছে এই বুড়া চাচা। আমি বুঝি না এদের মাথায় কীভাবে ঢুকে না যে আমি অন্যের একটা মেয়ের গায়ে যেভাবে হাত তুলতেছি, আমারও তো মেয়ে আছে, আমারও তো মেয়ে আছে, আমারও তো মেয়েরা অন্যের ঘরে আছে, তাহলে আমার মেয়েকে অন্যজনে যদি এভাবে মারধর করে আমার কাছে কি ভালো লাগবে? আমি কিভাবে অন্যজনের মেয়ের গায়ের উপর এভাবে হাত তুলি? ভাই, আমাদের দেশটা এখন কি হলো আমি বুঝতে পারতেছি না, আমাদের দেশে এখন কি চলছে এগুলা। একটা মানুষকে একটা মানুষ এভাবে মানে কি বলবো নির্যাতন করে মেরে ফেলতেছে, পুত্রবধূকে মারতেছে, ছেলে মেয়েদেরকে মারতেছে। আমি বুঝি না, নিজের আপন ছেলে মেয়েকে পর্যন্ত নিজের মা বাপে মেরে ফেলতেছে। কি আসলো দুনিয়াটা, কি আখেরি যুগ চলে আসলো মনে হচ্ছে। মনে হচ্ছে কেয়ামতের আলামত সব এখনই শুরু হয়ে যাচ্ছে। হয়তো আমাদের ছেলে মেয়ে বড় হইতে হইতে দেখা গেছে কেয়ামতের আলামত সব দেখে যাবে, এরকমই মনে হচ্ছে আমার কাছে। যাই হোক বন্ধুরা, কেমন আছেন আপনারা? অবশ্যই ভিডিওটা যদি দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন বাজিয়ে দিবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন।